মুসা আর কতটুকুই বা জাদু জানে, আমাদের জাদুর সামনে তার জাদু ও কেরামতি সম্পূর্ণ বিফল ও ব্যর্থ হয়ে যাবে, আর তাকে আমাদের সামনেই পরাজয় গ্রহণ করতে হবে। আপনি নিশ্চিত থাকুন, জয় আপনারই হবে। অতঃপর নির্দিষ্ট তারিখে ফেরাউনের নির্বাচিত চার হাজার জাদুঘর ময়দানে এসে উপস্থিত হল। জাদুকর প্রদর্শনের জন্য একটি উপযুক্ত ও প্রশস্ত মাঠ নির্বাচন করা হয়েছিল। দেশের সকল মানুষ সেই মাঠে এসে উপস্থিত হল। তারা দেখতে এসেছে মুসা ও ফেরাউনের জাদুঘরদের মোকাবেলা, এবং তারা দেখতে চায় এই মোকাবেলায় কে পরাজিত হয় এবং কে জয়যুক্ত হয়। হাজার হাজার লোক ময়দান গমগম করতে লাগলো। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম তার লাঠিখানা হাতে নিয়ে সেই ময়দানে এসে উপস্থিত হলেন। ফেরাউন ও তার প্রধানমন্ত্রী হামান সভাসদবর্গ সহ পূর্বে যথাস্থানে আসন গ্রহণ করেছিল। জাদুকরেরাও হযরত মুসা আলাইহিস সালামের সামনাসামনি দাঁড়ালো। এরপর তারা হযরত মুসা আলাইহিস সালামকে সম্বোধন করে বলল, হে মুসা, তুমি কি তোমার প্রদর্শনী আগে দেখাবে নাকি আমরা আমাদের প্রদর্শনী আগে দেখাবো? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই তোমাদের জাদু। এরপর জাদুকরেরা কতগুলি রশি মাটিতে রেখে সামান্য নড়াচড়া করতেই অসংখ্য সাপ ও বিচ্ছুতে ময়দান পরিপূর্ণ হয়ে গেল এবং সেই সাপ ও বিচ্ছুগুলি দ্রুত গতিতে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। এই দৃশ্য দেখে উপস্থিত দর্শকগণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। জাদুকরেরা তাদের এইরূপ জাদু প্রদর্শন করে মনে মনে খুব গর্ব অহংকার বোধ করতে লাগলো এবং হযরত মুসা আলাইহিস সালামকে সম্বোধন করে বলতে লাগলো, হে মুসা, তুমি চুপ করে আছো কেন? আমাদের জাদু দেখে কি তুমি ভয় পেয়েছো? এবার দেখাও, তুমি তোমার কেরামতি দেখাও। তখন হযরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে তার হাতের লাঠিখানা জমিনে ছেড়ে দিলেন, আর অমনি তার লাঠিখানা একটি বিরাট অজগর সাপে পরিণত হয়ে গেল এবং মাঠে ছড়িয়ে থাকা জাদুঘরদের সেই সাপগুলিকে গিলে গিলে খেয়ে ফেলতে লাগলো। অল্পক্ষণের মধ্যেই হযরত মুসা আলাইহিস সালাম সাতটি ময়দান পরিষ্কার করে দিল। এবার জাদুঘরেরা পূর্বের চাইতে আরো মারাত্মক কতগুলি সাপ বানিয়ে ছেড়ে দিল, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের সেই অজগরটি সেগুলিকে অবলীলাক্রমে গিলে খেয়ে ফেলল। এই অভাবনীয় দৃশ্য দেখে জাদুকরেরা একেবারে হতভম্ব হয়ে গেল। তাদের কাছে আর অজগরের বিরুদ্ধে কোনো কিছু করার মতো অবশিষ্ট ছিল না। হযরত মুসা আলাইহিস সালামের সাপটির ক্ষুধা যেন নিবৃত হচ্ছে না, তাই সে ক্রমেই উগ্র ও রুদ্র মূর্তি ধারণ করতে লাগলো। সাপটি আর খাবারের জন্য কিছু না পেয়ে অবশেষে ফেরাউনের দিকে ধাবিত হতে লাগলো। অবস্থা বেগতিক দেখে ফেরাউন তার সিংহাসন থেকে লাফিয়ে পড়ে প্রাণ ভয়ে প্রাসাদের দিকে দৌড়ে পালাতে লাগলো। ময়দানে সমবেত দর্শকগণ আতঙ্কে যে যেদিক পারল দৌড়াদৌড়ি করতে শুরু করে দিল। এমন সময় আল্লাহ তাআলার তরফ থেকে অদৃশ্য আওয়াজ আসলো, হে মুসা, তোমার লাঠিখানাকে তুমি তুলে নাও, না হলে সে সকল মানুষকে খেয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে হযরত মুসা আলাইহিস সালাম সেই অজগরটির গায়ে হাত বুলিয়ে দিলেন, আর অমনি তা পূর্বের মতো লাঠিতে পরিণত হয়ে গেল। জাদুঘরেরা এই দৃশ্য দেখে ভাবনার অকুল দরিয়ায় ডুবে গেল। তারা বুঝতে পারল হযরত মুসা আলাইহিস সালাম যা দেখিয়েছেন এটি কোনো জাদুঘর নয়, কারণ জাদুঘর সম্পর্কে তাদের অগাধ জ্ঞান পাণ্ডিত্য ছিল। জাদুঘরেরা বুঝতে পারল যে এটি ঐশ্য কোনো শক্তি, ঐশ্য কোনো শক্তি ছাড়া এই রূপ কর্মকাণ্ড প্রদর্শন করা কোনোভাবেই সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাম নিঃসন্দেহে আল্লাহ তাআলার নবী। এরপর জাদুঘরদের মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল এবং তারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের ভরক্ত ও মহিমার প্রতি ঈমান এনে সেজদায় অবনত হয়ে গেল। তাদের দেখাদেখি উপস্থিত জনগণদের মধ্যে অনেকেই হযরত মুসা আলাইহিস সালামের ধর্মের দীক্ষা গ্রহণ করল। ফেরাউন যখন দেখল জাদুঘরেরা হযরত মুসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করে নিয়েছে, তখন সে ক্রোধে ফেটে পড়তে লাগলো। সে জাদুঘরদেরকে লক্ষ্য করে বলল, হে বেঈমান জাদুঘরেরা, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বে তোমরা কিভাবে মুসার খোদার প্রতি ঈমান আনলে? এই অপরাধের শাস্তি স্বরূপ আমি তোমাদেরকে হাত পা কেটে দেব, তারপর তোমাদেরকে খেজুর গাছের শুলে আরোহণ করাবো, তখন তোমরা বুঝতে পারবে যে আমার শাস্তি কত কঠিন ও মারাত্মক। জাদুঘরেরা বলল, হে ফেরাউন, আমরা হযরত মুসা আলাইহিস সালামের খোদার যে প্রমাণ পেয়েছি এবং তাকে যে রূপ চিনতে পেরেছি, তাতে তার উপর তোমাকে আমরা কোনোভাবে স্থান দিতে পারি না। এখন তুমি তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তবে এ কথা সত্য যে তুমি শুধু আমাদেরকে দুনিয়াতে শাস্তি দিতে পারবে, পরকালে তুমি আমাদের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে। তাদের মুখে এইরূপ কথা শুনে ফেরাউন জাল্লাদদেরকে হুকুম দিল যে, জাল্লাদেরা, তোমরা তাদের একটি হাত ও একটি পা কেটে তাদেরকে শুলে চড়িয়ে দাও। ফেরাউনের নির্দেশ পালন করা হলো। জাদুঘরদের হাত পা কেটে তাদেরকে শুলে চড়িয়ে দেওয়া হলো, কিন্তু তাদের দেহে প্রাণ থাকা পর্যন্ত তারা বলে গেল, আমরা আল্লাহর উপর বিশ্বাস এনেছি, আমরা কোনোদিন ঈমান ছাড়ব না, আমরা আমাদের প্রভুর সমীপে চলে যাচ্ছি। আমাদের মনের আশা এই যে আমাদের প্রভু যেন আমাদের মার্জনা করেন। এই ঘটনার পর হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলল, হে ফেরাউন, এখনো কি তুমি আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনবে না? তোমার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের গজব আসার পূর্বে তুমি তার উপরে ঈমান এনে পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কিন্তু ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামের কোনো কথাই শুনল না, বরং সে পূর্বের চাইতে বেশি অহংকারী ও উদ্ধত হয়ে উঠল। আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের চাক্ষুষ প্রমাণ পেয়েও ফেরাউন ও তার কওম যখন ঈমান আনল না, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর বিভিন্ন ধরনের আযাব ও বালা মুসিবত প্রেরণ করতে থাকলেন। যথাক্রমে তাদের উপর বন্যা, প্লাবন, পঙ্গপাল, কুকুর, ব্যাঙ এবং দেশের সমস্ত পানি রক্তে পরিণত হবার মতো ভয়াবহ ঘটনা ও শাস্তির দ্বারা সতর্ক করা হয়েছিল।
যখন তাদের উপরে এই বিপদ বালা মুসিবত চেপে বসত, তখন তারা হযরত মুসা আলাইহিস সালামের নিকট আরজ করত, হে মুসা, তুমি তোমার প্রভুর উপর দোয়া করো, তিনি যদি আমাদের উপর থেকে এই বিপদ দূর করে দেন তাহলে তার উপর ঈমান আনব। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নিকট সেই মুসিবত দূর করার জন্য দোয়া করতেন, কিন্তু যেই না সেই মুসিবত দূর হয়ে যেত, কিন্তু এরা পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা থেকে মুখ ফিরিয়ে নিত। এভাবেই দীর্ঘ বারো বছর যাবৎ আল্লাহ রব্বুল আলামিন কিবতীদের উপর নানা রকম আযাব ও শাস্তি প্রেরণ করতে থাকলো, কিন্তু কিছুতেই তাদের কোনো শিক্ষা হলো না। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন এবং তার অনুসারীদের প্রতি ভীষণ বিরক্ত ও রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি বনি ইসরাইলদেরকে নিয়ে অমুক রাত্রে মিশর থেকে সংগোপনে বের হয়ে যেও। তোমরা এমনভাবে বের হও যেন কিবতীরা কিছুতেই টের না পায়। এরপর তুমি যখন তোমার সম্প্রদায়কে নিয়ে সাগরের কিনারায় এসে উপস্থিত হবে, তখন তুমি তোমার লাঠি দ্বারা সাগরের পানিতে আঘাত করিও, এতে সাগরের পানি শুকিয়ে গিয়ে রাস্তা তৈরি হবে, আর সেই রাস্তা দিয়ে তোমরা নিরাপদে সাগর পার হতে পারবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ প্রাপ্ত হয়ে বনি ইসরাইলদেরকে জানিয়ে দিলেন। অতঃপর একদা বনি ইসরাইলদেরকে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম রাতের চাঁদ উদিত হবার সাথে সাথেই রওনা হয়ে গেলেন। তাফসিরবিদ হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির মতে সেই রাত্রে চন্দ্রগ্রহণ ছিল বিদায় কিছুটা অন্ধকার ছিল। সেই সুযোগে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে বের হয়ে যান। সাহাবী হযরত তামুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক রিবায়েত থেকে জানা যায় যে হযরত মুসা আলাইহিস সালাম চলার পথে ঘটনাক্রমে বনি ইসরাইলদের নিয়ে এক অজ্ঞাত অপরিচিত স্থানে এসে উপনীত হলেন। তিনি সঙ্গীয় লোকদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই স্থানের পরিচয় সম্পর্কে কেউ জানো? বনি ইসরায়েলি আলেমগণ তখন বললেন, আমাদের এই পথে আনায়নের রহস্য হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ করা। তারা আরও বললেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন যে, হে আল্লাহ, মিশর ত্যাগের সময় যে সিন্দুকটিতে আমাকে দাফন করা হয়েছে সেই সিন্দুকটি যেন ফিলিস্তিনে নিয়ে যাওয়া হয়। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তাহলে এমন কে আছো যে হযরত ইউসুফ আলাইহিস সালামের সমাহিত হবার স্থান সম্পর্কে জানে? লোকেরা বলল, হে আল্লাহর নবী, আমাদের মধ্যে এক বৃদ্ধা ব্যতীত এ ব্যাপারে আর কেউ বলতে পারবে না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বৃদ্ধাকে ডেকে বললেন, আমরা তোমার কাছে জানতে চাই কোথায় হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর রয়েছে। তখন বৃদ্ধা বলল, হে আল্লাহর নবী, আমার সম্পর্কে একটি সিদ্ধান্ত জ্ঞাত হবার পূর্বে আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর সম্পর্কে আপনাকে অবহিত করব না। হযরত মুসা আলাইহিস সালাম বৃদ্ধার কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধা, তোমার সম্পর্কে সিদ্ধান্ত বলতে তুমি কি বোঝাতে চাইছো? বৃদ্ধা তখন বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার সাথে জান্নাতে একত্রে অবস্থান করতে চাই। আপনি যদি আমাকে এই প্রতিশ্রুতি দিতে পারেন তাহলে আমি আপনাকে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর দেখিয়ে দেব। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম তো নিজের থেকেই সিদ্ধান্ত আর নিতে পারেন না, তাই তিনি নিরুপায় হয়ে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসলো, হে মুসা, তুমি বৃদ্ধাকে এই প্রতিশ্রুতি দিতে পারো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধাকে এই প্রতিশ্রুতি দিলেন। অতঃপর বৃদ্ধা তাকে একটি কূপের কাছে নিয়ে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, এই কূপের পানি সম্পূর্ণরূপে সিঞ্চন করে ফেলুন। এই কূপের নিচে হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর মোবারক রয়েছে। বৃদ্ধার কথা মতো সেই কূপের পানি সিঞ্চন করা হলো। এরপর দেখা গেল হজরত ইউসুফ আলাইহিসসালামের লাশ মোবারক একটি সিন্ধুকে রেখে সমাহিত করা হয়েছে। অতঃপর সেই সিন্ধুকটিকে উপরে ওঠানো হলো এবং লাশ ভর্তি সিন্ধুক নিয়ে হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল সহ পথ চলতে লাগলেন। তাদের পথ চলাকালে এই লাশ থেকে এত নূর বিচ্ছুরিত হচ্ছিল যেন সূর্যের আলো বিকিরিত হচ্ছে। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের নিয়ে দ্রুত গতিতে লোহিত সাগরের দিকে অগ্রসর হচ্ছিলেন। এদিকে ভোর হলে কিবতীরা বনি ইসরাইলদের বাড়ি ঘরে গিয়ে দেখতে পেল বনি ইসরাইলের কোনো চিহ্ন মাত্র নেই। তখন তারা বুঝতে পারল যে বনি ইসরাইলেরা মিশর ত্যাগ করেছে। বিষয়টি তারা দ্রুত ফেরাউনকে অবহিত করল। খবর শুনে ফেরাউন উত্তেজিত হয়ে পড়ল। অতঃপর সে উপস্থিত লোকজন ও তার সৈন্যদের মধ্যে উত্তেজনা সঞ্চারের লক্ষ্যে বলল, এই কিবতীরা, বনি ইসরায়েলেরা প্রতারণা করে আমাদের থেকে পালিয়ে যাচ্ছে। আমাদের উপর আবশ্যক হলো তাদেরকে পাকড়াও করে কঠিন শাস্তি প্রদান করা। আর আমার হুকুম হলো এখনই আমার সকল সৈন্য সামন্ত প্রস্তুত হয়ে নাও এবং বনি ইসরায়েলদেরকে পাকড়াও করার জন্যে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে যাও। ফেরাউনের হুকুম পেয়ে তারা সৈন্যরা অস্ত্রশস্ত্রে সুসজ্জিত রাজ অজ্ঞাত নির্দিষ্ট স্থানে এসে সমবেত হল। অতঃপর বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন হজরত মুসাকে ধাওয়া করতে শুরু করল। বনি ইসরায়েলদের পিছনে তারা খুব দ্রুত পথ অতিক্রম করছিল। কোথাও সামান্য বিরতির চিন্তা জাগ্রত হচ্ছিল না, কারণ তারা জানত যাত্রা বিরতি করলে শিকার হাতছাড়া হয়ে যাবে, আর তারা বনি ইসরায়েলদেরকে কোনোভাবে হাতছাড়া করতে চাইছিল না। ইতিমধ্যে হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল সহ লোহিত সাগরের তীরে উপনীত হয়েছেন। বনি ইসরায়েলরা পিছনে তাকিয়ে দেখল ফেরাউন পঙ্গপাল সহ লোকজন সৈন্য সামন্ত সহ তাদের পিছনে অগ্রসর হচ্ছে। এই পরিস্থিতি দেখে বনি ইসরায়েলেরা নিদারুণ হতাশায় নিমজ্জিত হয়ে পড়ল। যেইভাবে এবং যেই সংকট সশস্ত্র বাহিনী তাদের দিকে ধেয়ে আসছে, তাতে বনি ইসরায়েলরা চিন্তা করতে লাগলো আজ তাদের মৃত্যু সুনিশ্চিত। ফেরাউন ও তার সম্প্রদায়ের কবল থেকে মুক্তি লাভের আশায় মিশর ত্যাগ করেছিল বটে, কিন্তু যে পরিস্থিতির উদ্ভব হয়েছে তাতে তো তাদের নিজেদের অস্তিত্ব এখন সংকটাপন্ন হয়ে পড়েছে। পিছনে ফেরাউন ও তার লক্ষ লক্ষ সৈন্যবাহিনী, তাদের সামনে উত্তাল লোহিত সাগর, পালানোর তো আর কোনো জায়গায় বাকি নেই। তারা নির্তিশয় বিচলিত হয়ে মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। এতদিন আমাদের উপরে কিবতীরা জুলুম অত্যাচার করলেও প্রাণে বেঁচে রেখেছিল, আজ তো আর আমাদের কোনো রক্ষাই হবে না, আজকে সবাইকে তারা কচু কাটা করে ফেলবে, যদি কাউকে বাঁচিয়ে রাখে তাকেও গোলাম বানিয়ে রাখবে। এহেন অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম নিঃসঙ্গ ও নির্বিকার, কারণ তিনি জানতেন যা কিছু তিনি করেছেন তা আল্লাহর নির্দেশ ক্রমেই করেছেন। সুতরাং মহাকুদরতের অধিকারী সর্বোপরি মহাবিজ্ঞ আল্লাহ এই সংকটজনিত পরিস্থিতি থেকে তাদেরকে উত্তরণের জন্য অবশ্যই সহায়তা করবেন। তাই তিনি আস্থা সহকারে বনি ইসরায়েলদেরকে লক্ষ্য করে বললেন, হে বনি ইসরায়েলেরা, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, তিনি অবশ্যই আমাদেরকে পথ প্রদর্শন করবেন। মিশর ত্যাগের প্রাককালে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ওহী মারফত জানিয়ে দিয়েছিলেন যে লোহিত সাগরের তীরে উপনীত হবার পরে আপনার হাতের লাঠি দ্বারা পানিতে আঘাত করলে সূক্ষ্ম রাস্তা সৃষ্টি হবে, আর আপনি বনি ইসরায়েলদের নিয়ে নিরাপদে সাগরের ওপারে পৌঁছে যাবেন। কিন্তু লোহিত সাগরের তীরে পৌঁছে হযরত মুসা আলাইহিস সালাম সেই কথা বেমালুম ভুলে গেলেন, ফলে তিনি করণীয় স্থির করতে পারলেন না। অন্যদিকে ধরা পড়ার ভয় এবং ইসরায়েলেরা আত্মচিৎকার করছিল, কেননা তারা তো পিছনে সাক্ষাৎ যমদূত দেখতে পাচ্ছিল। এইরূপ অবস্থায় আল্লাহ পাক মেহেরবানি করে পুনরায় হযরত মুসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা সাগরের উপর আঘাত করো। ওহী প্রাপ্তির পর হযরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা সাগরের পানিতে আঘাত করলেন, আর সাথে সাথে সাগরের পানি বিতীর্ণ হয়ে বনি ইসরায়েলের বারোটি গোত্রের জন্য বারোটি রাস্তা তৈরি হয়ে গেল এবং পানির রাস্তার উভয় পাশে বরফের ন্যায় কঠিন পদার্থের আকার ধারণ করে পর্বত সাদৃশ্য হয়ে দাঁড়িয়ে থাকল। দেখলে মনে হয় যেন দুদিকে পাহাড় আর মাঝখানে রাস্তা। আল্লাহ পাকের অপার কুদরতে লোহিত সাগরের মাঝ দিয়ে সৃষ্ট পথে হযরত মুসা আলাইহিস সালামের নির্দেশে বারোটি গোত্র এক একটি রাস্তা ধরে নেমে পড়ল। রাস্তাগুলোর মাঝখানে শক্ত বরফ সদৃশ্য পানিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন করে দিয়েছিলেন যে যাতে রাস্তা অতিক্রমকারীরা পরস্পর পরস্পরকে দেখতে পায় এবং পরস্পরের সাথে কথা বলতে পারে ও পথ অতিক্রম করতে পারে, এবং অতি দ্রুত তারা লোহিত সাগরের অপর পাড়ে গিয়ে উঠতে সক্ষম হয় বলে বনি ইসরায়েলেরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পথ চলছিল। আর ওদিকে পিছন থেকে ফেরাউনের লোক লস্কর সহ লোহিত সাগরের পাড়ে এসে পৌঁছে যায়। সাগর পাড়ে পৌঁছে সাগরের সৃষ্ট পথের দৃশ্য অবলম্বন করে তারা বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল, কারণ এমন পথ মানব কল্পনার অতীত ছিল যা কেউ কোনোদিনও স্বপ্নেও কল্পনা করতে পারেনি, যা আজ তারা বাস্তবে দেখতে পাচ্ছে। অন্তহীন বিস্ময়ে তারা বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল, কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। এক অভাবনীয় দৃশ্য অবকলনে তারা ঠাঁই দাঁড়িয়ে আছে। তখন ফেরাউন ভাবনায় পড়ে গেল যে এটা কি মুসার জাদু না তার মোজেজার সৃষ্টি। যদি লোকজন মনে করতে থাকে যে এটা মুসার মোজেজার সৃষ্টি, তাহলে তারা মুসার আল্লাহর প্রতি ঈমান এনে বসবে। আর যদি তাই হয় তাহলে তো আমার এতদিনকার খোদাই দাবি মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে, ফলে জনগণের কাছে আমাকে ভীষণভাবে লজ্জিত হতে হবে। কাজেই এক্ষেত্রে সে প্রতারণার আশ্রয় নিল এবং সে তার সৈন্য সামন্তদেরকে লক্ষ্য করে বলল, তোমরা দাঁড়িয়ে কি দেখছ? যা কিছু দেখতে পাচ্ছ এটা আমারই সৃষ্টি। আমার ভয়ে ভীত হয়ে সাগর সহ বক্ষ বিদীর্ণ করে পথ করে দিয়েছে। সুতরাং তোমরা সবাই সামনে অগ্রসর হও। অভিশপ্ত ফেরাউনের মুখে এসব কথা বললেও তার মনে এই ভয় হচ্ছিল যে যদি মুসা সৃষ্ট পথ ধরে সৈন্য সামন্ত নিয়ে সাগরে নেমে পড়ি আর সাগরের পানি যদি মিলিত হয়ে যায়, তবে তো সৈন্য সামন্ত লোকজন সহ আমাকে সলিল সমাধি পেতে হবে। এই ভয়ে সে মুখে যাই বলুক না কেন সাগরে নামতে ভয় পাচ্ছিল। সাগরে না নামলে তো আর আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা পূরণ হবে না। তাই আল্লাহ পাকের আদেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষ বেশি এক ঘটকের উপর সওয়ার হয়ে ফেরাউনের ঘটকের সামনে উপস্থিত হয়ে গেল। ফেরাউনের ঘটক জিব্রাইল আলাইহিস সালামের ঘটকীকে দেখে তার কাছে অগ্রসর হতে উৎসুক হয়ে পড়ল। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম তার ঘটকীকে সাগরের সৃষ্ট পথে চালিত করে দিলেন। অমনি ফেরাউনের ঘটক তাকে অনুসরণ করে সাগরের পথে নেমে পড়ল। ফেরাউন তার ঘোড়ার লাগাম টেনে ধরে তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু সে তাকে থামাতে ব্যর্থ হলো। ফলে তার ঘটক তাকে নিয়ে সাগরের রাস্তায় ঝাঁপিয়ে পড়ল। সৈন্য সামন্ত ও লোকজন তাকে অনুসরণ করল। বনি ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ল, কেননা রাস্তাগুলো তখনও অক্ষুণ্ণ ছিল। তদুপরি ফেরাউন ও তার সৈন্যরাও ছিল অশ্রোহী, আর বনি ইসরায়েলরা সকলেই ছিল পদাতিক ও নিরস্ত্র। সুতরাং ফেরাউনের সেনা দলের হাতে তারা যদি ধরা পড়ে তারা নিঃশেষ হয়ে যাবে। এই ভয়ে তারা ভীষণ কাতর ও উদ্বিগ্ন হয়ে উঠল। তখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের রাস্তায় নেমে পড়ল, আর একটিও সৈন্য বাকি রইল না। আর ওইদিকে বনি ইসরায়েলরা সাগরের অপর দিকে উঠে পড়ল। ঠিক সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বতসমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যর উপর আছড়ে পড়তে লাগলো। জলসাচ্যের মতো হৃদয় কাঁপানো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যের উপর আছড়ে পড়ছিল। ফেরাউন ও তার সৈন্যরা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর জন্য তাদের আর কেউ ছিল না। ফেরাউন যখন সাগরে নিমজ্জিত হচ্ছিল তখন সে আল্লাহর আযাবের ফেরেশতাদের দেখতে পাচ্ছিল। অতঃপর সে আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে বলল, আমি ঈমান আনছি তার উপর যার উপর বনি ইসরায়েলরা ঈমান এনেছে। কিন্তু তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, এখন আমার উপরে ঈমান আনছো, কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিলে একজন নাফরমানি, তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। বনি ইসরায়েলগণ সাগরের অপর পারে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলম্বন করছিল। এই দৃশ্য দেখে তারা আল্লাহ আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল।
যেন তারা নতুন জীবন ফিরে পেয়েছে। এই বোধশক্তি তাদেরকে আল্লাহর শকর গুজারি হবার জন্য উদ্বুদ্ধ করল। আর এভাবেই আল্লাহর নাফরমান বান্দা ও অহংকারী বাদশা ফেরাউন সাগরের পানিতে নিমজ্জিত হয়ে চিরদিনের জন্য নিঃশেষ হয়ে গেল। প্রিয় দর্শক, এটাই ছিল একজন আল্লাহর অহংকারী নফরমান বান্দার সর্বশেষ পরিণতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাফরমানি থেকে এবং সকল প্রকার গুনাহ থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।